মৌলবাদী সংগঠন চরমোনাই পীরের যে রাজনৈতিক দল, আপনারা সিটি কর্পোরেশন বরিশালে নির্বাচন করতে গিয়ে আওয়ামী নেতাকর্মীদের এক ঘুষি খেয়ে আপনারা 3 দিন বিছানায় যন্ত্রণায় ছটফট করেছেন। আপনারা শেখ হাসিনার দালালি করেছেন, শেখ হাসিনার হালুয়া রুটি ভাগ নিয়েছেন, শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা যাতে দীর্ঘদিন থাকে সেভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন, বিএনপির নাম ব্যবহার করছেন এবং তারা অশালীন স্লোগান দিচ্ছে বিএনপি। তারা এভাবে বলেন যে একটি বালুর ট্রাক সরানোর ক্ষমতা আমাদের ছিল না। তারেক রহমান এই সময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা এবং তার যে পৈতৃক পরিচয় এবং মায়ের পরিচয় সেটা বাংলাদেশে আর কারো নেই। অনেকের পরিচয় আছে, নানার পরিচয়, নানির পরিচয়, কিন্তু বাবা মায়ের পরিচয় কিন্তু আর কারো নেই, যেটা হচ্ছে তারেক রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকো। তারা তার মা বাবার পরিচয় বহন করে এবং এখন তার নিজের পরিচয় যথেষ্ট বলে আমরা মনে করি। তো তারেক রহমান বাবা একজন সেক্টর কমান্ডার ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক ছিলেন এবং একজন বীর উত্তম, বীর মুক্তিযোদ্ধা এবং একজন সৎ মানুষ এবং সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমান। এবং তার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির মতো একটি জনপ্রিয় দলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। এবং বেগম খালেদা জিয়া একজন মহিষী নারী, তার যে আন্দোলন, তার যে ত্যাগ, আমরা যদি বলি যে 1981 সালের 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে নিহত হওয়ার পরে এই দলের হাল ধরেন ছাত্র নেতৃবৃন্দ এবং দলীয় নেতা কর্মীদের অনুরোধে তিনি গৃহিণী থেকে রাজপথে এসে স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে নিজের অবস্থান সুদৃঢ় করে একটি পর্যায়ে এসে এদেশের মানুষের হৃদয় একেবারে মণিকোটে স্থান করে নেন বেগম খালেদা জিয়া। 90-এর গণঅভ্যুত্থানে তিনি সম্মুখ সারির একজন যোদ্ধা হিসেবে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে স্বৈর শাসকের বিরুদ্ধে একেবারে স্বৈর শাসককে রাষ্ট্রীয় ক্ষমতাকে উৎখাত করে তিনি গণতন্ত্রের নেত্রী, আপোষের নেত্রী হিসেবে বাংলাদেশের মানচিত্রে নিজের স্থান করে নেয়। বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার ক্ষেত্রে তার যে ভূমিকা ছিল সেটা অনস্বীকার্য। হয়তো এই প্রজন্ম যাদের জন্ম হয়েছে 90 সালের পরে বা যাদের জন্ম হয়েছে এরপরে 2000 সালে, তারা বেগম খালেদা জিয়ার অর্জনকে তারা দেখেননি, ইতিহাস থেকে তারা জানেন। আর গত 17 বছরে স্বৈর শাসক বেগম খালেদা জিয়ার অস্তিত্বকে ধ্বংস করার চেষ্টা করেছে নানাভাবে, কিন্তু পারেনি, আপনারা সবাই জানেন। কিন্তু আজকে যারা এই প্রজন্ম, যারা কিছু দুষ্কৃতিকারী, যারা এনসিপি নামধারী কতিপয় রাজনৈতিক কর্মী, আমি নেতা বলবো না, তাদের যে আস্ফলন, তাদের যে দানবীয় রূপ, তারা বারবার বিএনপিকে টার্গেট করার কথা বলছেন, যাদের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশের রাজনীতিতে, যাদের ডাকে 200 লোকও এখন আর আসে না, তারা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন মন্তব্য করছেন তাদের দলীয় নেতাকর্মী। আমরা দেখেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে যে মিটফোর্ডের সামনে একটি হত্যাকাণ্ড কেন্দ্র করে বিভিন্নভাবে তারা অপপ্রচার চালিয়ে শেষ পর্যন্ত সেটা ধোপে টেকেনি। এরকম অনেক জায়গায় তারা করছেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, কোনো ঘটনা আর সাথে বিএনপির সম্পৃক্ততা নেই, তারপরেও বিএনপির নাম ব্যবহার করছেন এবং তারা অশালীন স্লোগান দিচ্ছে বিএনপি এবং জনাব তারেক রহমান সম্পর্কে। আজকে যদি বলতে চাই যে আরেকটি রাজনৈতিক দল, যে মৌলবাদী সংগঠন, চরমোনাই পীরের যে রাজনৈতিক দল, সেটি হচ্ছে ইসলামী স্বাধীনতা আন্দোলন। তারা জিয়াউর রহমান সম্পর্কে অশালীন কটূক্তি করে, তারা জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন কটূক্তি করে, তারা <clears throat> বিএনপিকে সহ্য করতে পারছে, অথচ তারা এভাবে বলেন যে একটি বালুর ট্রাক সরানোর ক্ষমতা আমাদের ছিল না। আমরা যদি বলতে চাই যে আপনারা শেখ হাসিনার দালালি করেছেন, শেখ হাসিনার হালুয়া রুটি ভাগ নিয়েছেন, শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা যাতে দীর্ঘদিন থাকে সেভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন। আপনারা সিটি কর্পোরেশন বরিশালে নির্বাচন করতে গিয়ে আওয়ামী নেতাকর্মীদের এক ঘুষি খেয়ে আপনারা 3 দিন বিছানায় যন্ত্রণায় ছটফট করেছেন। আর আমরা শেখ হাসিনার যে দুর্বৃত্তপনা, রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব এবং অন্যান্য, আমরা বলতে অসুবিধা নেই, সশস্ত্র বাহিনী বা বিজিবি, এদের সামনে দাঁড়িয়ে, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে কথা বলার চেষ্টা করেছি। আমরা এপিসি কারের সামনে দাঁড়িয়ে, বন্দুকের নলের সামনে, স্টেন গান, শটগানের সামনে দাঁড়িয়ে আমরা শেখ হাসিনার অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা হাজার হাজার নেতাকর্মী কিন্তু গুম খুনের শিকার হয়েছি। গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমরা শতভাগ প্রমাণ করেছি যে দেশের মানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই দলের সবচেয়ে প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার, এদেশের মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানকে নিয়ে আজকে যখন অশালীন মন্তব্য তারা ছুড়ে দিচ্ছেন, শুধু গণতন্ত্র বাধাগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, যে কারণে বিএনপি অনেক সময় হজম করছে বা আমরা হজম করছি।